গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে ভুতুড়ে ভোটার নিয়ে কড়া নির্দেশ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছিলেন, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, একজনও ভুতুড়ে ভোটার রাখা যাবে না। আর এই কাজ করার জন্য দলের কর্মীদের সময়সীমাও বেঁধে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কাজে কোনো গাফিলতি হলে কড়া পদক্ষেপ করা হবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। কারণ 2026 সালের বিধানসভা নির্বাচনের খেলায় দলীয় কর্মীদের আরও জোরে বল মারার নিদান দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এবার ওয়ার্ম আপ শুরু হয়ে গেল। আজ রবিবার থেকে আউশগ্রাম বিধানসভা 2 নম্বর ব্লকের অমরপুর গ্রাম পঞ্চায়েতের গেরাই গ্রামে বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার খুঁজে বার করার কাজ শুরু করলেন আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আবদুল লালন।
আরও একটা বিষয় যেটা রয়েছে, আপনারা দেখুন, আমরা কিন্তু আজ যে শুরু করলাম, শুধু আমার বুথে আমি ব্লক প্রেসিডেন্ট এইটাই নয়, আমি কিন্তু আমার ডাইনে দেখুন আমার ওই যে মা লক্ষ্মী, মা সরস্বতী, মা কালী, মা দুর্গা সর্বদাই যেটা আছে, তাই আমারও এক মা, আমার প্রধান এখানকার, সে আমার সঙ্গে এসেছেন। আমার ওই যে পার্টির অঞ্চলের অঞ্চল সভাপতি, তিনিও আমার পাশে রয়েছেন। যে অঞ্চল সভাপতি, প্রধান, আমার ওইখানকার যে মেম্বার, এখানে মহিলার সঙ্গে নেত্রী, আনন্দধারা সকলেই কিন্তু ইনি আমার মেম্বার, ইনি আনন্দধারার যে সঙ্গের মহিলা, সকল মিলে আমরা যৌথ এই বুথে বুথ সভাপতি সকল মিলে আমরা কিন্তু এই কাজ করতে নেমেছি এবং দিদির হাত শক্ত করতে, সেনাপতি হাত শক্ত করতে, বিজেপির জামানা জব্দ করতে আমরা পথে নেমেছি।
ধন্যবাদ।